আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাবিব কার্স এন্ড বাইক থেকে আমি রাজীব বলছিলাম। আজকে দেখাবো জ্যাক ব্র্যান্ডের একটি ডাবল কেবিনের একটি পিকআপ। প্রথমে আমি গাড়িটির ফ্রন্টের লুক দেখাবো, ফ্রন্টে কি অবস্থায় আছে। ফ্রন্টে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল আছে। সামনে গ্রিল, হেডলাইট, ডান পাশের বাম পাশের, নিচে একটা ফগ লাইট আছে। একটু বাম পাশের টায়ারের কন্ডিশন দেখাবো কি অবস্থায় আছে। এখানে কিন্তু লুকিং গ্লাসটি, এখানে একটা ইন্ডিকেটর আছে। একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এটা কিন্তু ডিজেল চালিত। পিছনে টায়ারের কি অবস্থা আছে, তো ব্যাক সাইডে দেখাবো, ব্যাক সাইডে কি অবস্থা আছে। এখানে কিন্তু লেখা আছে জ্যাক লেখা আছে, এনার্জি প্যাক লেখা আছে। এখানে আছে 2.8 2.8T। ব্যাকলাইট গুলো যা দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল। ডান পাশের এখানে একটু কেবিনটা একটু দেখাই দিচ্ছি। এখানে কিন্তু চাইলে আপনারা একটা এক্সট্রা কেবিন করে নিতে পারবেন। একটু ডান পাশের কন্ডিশনটা দেখে দিচ্ছি, ডান পাশে কি কন্ডিশনে আছে। ঠিক ডান পাশে যেভাবে কন্ডিশন দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই আছে গাড়িটি। যা কিছু আছে সবকিছু গাড়ির সাথে, সবকিছুই অরিজিনাল আছে। একটু গাড়িটার ভিতরে একটু দেখাই। এটা কিন্তু all option auto, only gear manual. এখানে একটা টিভি লাগানো আছে। একটু পিছনে কেবিন দেখাবো, সিটে কি অবস্থা আছে। এটা কিন্তু স্পেসটা কিন্তু খুব সুন্দর, একদম খুব কমফোর্টেবল, খুব সহজে বসে ট্রাভেল করতে পারবেন। মোটামুটি ভিডিওর মাধ্যমে সবকিছুই দেখালাম। একটু গাড়ির সামনের ইঞ্জিনটা একটু দেখাবো। এটা কিন্তু অরিজিনাল ইঞ্জিন, একদম একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট, মাইর, কোনো এই ধরনের কোনো ইস্যু নেই। যা কিছু আছে সবকিছু অরিজিনাল। এটা কিন্তু 2700 সিসি টার্বো ইঞ্জিন, ডিজেল। ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই হবে।
এর মাধ্যমে সবকিছু দেখালাম। এটা হচ্ছে জ্যাক ব্র্যান্ডের ডাবল ক্যাবিনের একটি গাড়ি, 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ঠ 15-1196। Papers all up to date আছে। 2700 সিসি ডিজেল ইঞ্জিন। এটির কিন্তু পেপারস করতে মাত্র খরচ হয় বছরে ৩০০০ টাকা। অনলি ৩০০০ টাকা হইলে 2018 মডেল কিন্তু গাড়িটি আপনারা প্রতি বছর চালাইতে পারতেছেন। অল ওভার কন্ডিশনের উপরে এই গাড়িটির 2018 মডেলের গাড়িটি আমরা দাম নির্ধারণ করা হয়েছে মাত্র ১৩ লক্ষ টাকা। তারপরে আসবেন, দেখবেন, গাড়ি চালাবেন, কিছু দরদাম করে গাড়িটি নিতে পারবেন। আপনাদের এই গাড়িটি পারচেস করতে হলে অবশ্যই আসতে হবে বরিশাল শহরের প্রাণকেন্দ্রে কালীবাড়ি রোড, বিএম স্কুলের অপোজিটে হাবিব কার্স অ্যান্ড বাইকে।